শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ কারিকুলামের একশো উনচল্লিশ পৃষ্ঠার যে অনুশীলনীর কাজ আছে সেখানে দুই নম্বর অঙ্কগুলোর মধ্যে চার নম্বর অঙ্ক সমাধান করব। তবে বন্ধুরা, এইখানে আমি চার নম্বর অঙ্কটি তুলে নিয়েছি এবং এখানে বলা হয়েছে এক নংকে এত এবং দুই নংকে এত এর সাথে তুলনা করে পাই, এটা তোমরা লিখে নেবে। যদি তুলনা করি তাহলে আমরা দেখতে পাই এ ওয়ান সমান, এখানে এ ওয়ান সমান হলো মাইনাস সেভেন, বি ওয়ান সমান হলো এইট এবং সি ওয়ান সমান হলো নাইন এবং এ টু সমান ফাইভ, বি টু সমান মাইনাস ফোর এবং সি টু সমান মাইনাস থ্রি। এগুলোর থেকে দেখে দেখে তোমরা বসাই নেবে। এই যে অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো কিনা দেখো, এ ওয়ান যখন ছিল এই এক্স, এ ওয়ানের মানটা কি ছিল দেখো, এক্স এর যে মানটা থাকবে সেটা, ওয়াই এর মান থাকবে বি ওয়ান এবং এই পাশে যেটা থাকবে সেটা সি ওয়ান। ঠিক সেম ভাবে এখানে বি এ টু যখন থাকবে তখন এইটার, এবারে বি টু যখন থাকবে এখানে ফোর, এখানে সি টু এর মানটা সুন্দর করে আমরা বসাই নিলাম। এখন আমরা এই যে সংখ্যাগুলো পাইছি, সুতরাং সুতরাং A one by B one equal to কি হয় দেখো, এ ওয়ানের মান কি পেয়েছিলাম উপরে সেভেন, নিচে হবে ফাইভ, কাটাকাটি যায় না, এখানে রেখে দিই, কমা দিয়ে আমি বি ওয়ান বি টু লিখি, ইকুয়াল টু বি ওয়ানের মানটা কত ছিল এইট, বি টু এর মান কত ফোর, এইটার সমান কিন্তু লেখা যায় মাইনাস টু, কারণ এইটকে যদি ফোর দিয়ে ভাগ করো তাহলে হবে মাইনাস টু। উত্তরটা লিখে নিলাম। এরপরে আমি লিখি সি ওয়ান এবং C two equal to C ওয়ানের মান পেয়েছিলাম নাইন, সি টু এর মান পেয়েছিলাম থ্রি, ইকুয়াল টু হয় মাইনাস থ্রি, কারণ এখানে মাইনাস আছে। আমরা মানগুলো বসাই নিলাম। এরপর আমরা যে জিনিসটা পেয়েছি সেটা হলো, অর্থাৎ বন্ধুরা, আমরা এ পর্যন্ত এসেছি। এখান থেকে আমরা কি করব, অর্থাৎ অর্থাৎ এ ওয়ান এ টু সমান নহে বি ওয়ান বি টু, এই দুইটি সমান নহে। সুতরাং সুতরাং এইখানে আমরা যেটা পাচ্ছি, সমীকরণ দুটি সামঞ্জস্য সামঞ্জস্য এবং একটি মাত্র সাধারণ সমাধান আছে। এবারে একটি মাত্র সাধারণ সমাধান আছে। এবার আমরা করব কি, এখন সমীকরণ ওয়ান ও সমীকরণ দুই, এই যে দুইটি সমীকরণ আছে, সমীকরণ লেখচিত্রে চিত্র লেখচিত্র অঙ্কনের জন্য তিনটি তিনটি স্থানাঙ্ক, তিনটি করে বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। তাহলে আমরা বন্ধুরা আমরা যেটা পেয়েছি এখান থেকে তিনটি করে স্থানাঙ্ক নির্ণয় করব। তাহলে কি পাচ্ছি বন্ধুরা, এক নং সমীকরণ থেকে পাই কি পাই, minus seven x plus eight y equal to nine, বা দিয়ে লিখব eight a y equal to nine plus seven x, বা দিয়ে আমরা লিখতে পারি ওয়াই ইকুয়াল টু নিচে eight nine plus seven x. এখন আমরা কি করব, এই যে এক্স আছে এক্স এর বিভিন্ন মান বসাবো, তার থেকে ওয়াই এর মান বের করে পাই। তাহলে সেটা আমরা এখান থেকে নিচে লিখতে পারি, ছোট্ট একটি ঘর লিখলাম, এর মধ্যে কমপক্ষে তিনটা, এক দুই তিন, এখানে এক্স এখানে ওয়াই লিখলাম। দেখো এখন কি করা যায়, যদি আমি এই এক্স এর মান ওয়ান ধরি, এই ধরলাম ওয়ান, তাহলে সেভেন আর নাইন দুইটা যোগ করব, তাতে হয় ষোলো, মানে সিক্সটিন, সিক্সটিনকে এইট দিয়ে যদি ভাগ করি তাহলে হয় টু, আমরা পাই এখানে টু। তাহলে এক্স এর মান ওয়ান ধরলে ওয়াই এর মান পেয়ে গেছি টু। যদি এক্স এর মান আমি ফাইভ ধরি তাহলে কি হবে দেখো, পাঁচ সাথে পঁয়ত্রিশ হয়, পঁয়ত্রিশের সাথে নয় যোগ করলে কত হচ্ছে, পঁয়ত্রিশের সাথে নয় যোগ করলে হবে চুয়াল্লিশ, চুয়াল্লিশকে আট দিয়ে যদি ভাগ করি তাহলে হবে কি five point five, five point five. এখন আমি এটার মান যদি নাইন নেই তাহলে সাত নং তেষট্টি, তেষট্টি যদি হয়, তেষট্টির সাথে যদি ওয়ান নাইন যোগ করি আমরা তাহলে কি আসবে, যেটা আসবে বাহাত্তর হয়, নয় দিয়ে আবার ভাগ করলে এটার মানও আসে নাইন। তাহলে বন্ধুরা আমরা এক নং সমীকরণ থেকে পেয়েছি যেটা সেটা এখানে লিখেছি। এরপর আমরা দুই নং সমীকরণ থেকে পাই, সমীকরণ থেকে পাই কি পাই দেখি, দুই নং সমীকরণে আছে ফাইভ।